300 কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করতে ভাড়াটে খুনির পেছনে 1 কোটি টাকা খরচ করেছেন পুত্রবধূ। এরপর ঘটনা ফাঁস হয়ে গেলে পুলিশের জালে ফেঁসে যায় ওই পুত্রবধূ। ঘটনার বিবরণে বলা হয়, রাস্তায় হাঁটতে বেরিয়ে গাড়ি চাপায় নিহত হয়েছেন 82 বছরের এক বৃদ্ধ। সবাই এটিকে দুর্ঘটনা হিসেবে ধরে নেয়। তবে কয়েকদিন যেতে না যেতেই ক্রমে এর নেপথ্যের রহস্য প্রকাশ্যে আসতে শুরু করে। আসলে এটি যে নিছক কোনো দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত খুন। তদন্তে সব তথ্য চলে আসে পুলিশের হাতে। তদন্তে জানা যায়, খুনের নেপথ্যে 300 কোটি টাকার সম্পত্তি। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারত মহারাষ্ট্রের নাগপুরে। পিটিআই এক প্রতিবেদনে জানায়, শ্বশুরের 300 কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করতে ভাড়াটে খুনিকে 1 কোটি টাকা দিয়েছেন পুত্রবধূ অর্চনা মনীষ। তদন্তকারী পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, শ্বশুরের বিপুল পরিমাণ সম্পত্তি আত্মসাৎ করতে পরিকল্পনা করেন অভিযুক্ত অর্চনা। কিভাবে সেই খুনকে দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়া যায় তারও ছক কষেন তিনি। পুলিশ জানায়, শ্বশুরকে খুন করার জন্য একজন খুনিকে ভাড়া করেন অর্চনা। ওই খুনিকে বড় অঙ্কের টাকাও দিয়েছেন একটি পুরনো গাড়ি কেনার জন্য। সেই গাড়ি দিয়েই বৃদ্ধকে চাপা দেওয়ার পরিকল্পনা করেছিলেন অর্চনা। ঘটনার দিন অসুস্থ স্ত্রীকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন ঘটনার শিকার পুরুষোত্তম। সেখান থেকে ফিরছিলেন। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পেছন থেকে একটি গাড়ি এসে তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলে মৃত্যু হয় বৃদ্ধের। সেই ঘটনাকে দুর্ঘটনা হিসেবে দেখিয়ে প্রাথমিকভাবে মামলা দায়ের করা হয়। কিন্তু তদন্তে পুরুষোত্তমের পুত্রবধূর গতিবিধি অস্বাভাবিক মনে হয় পুলিশের কাছে। পরে অর্চনার উপর নজরদারি বৃদ্ধি করে পুলিশ। ঘটনার তদন্তে পুলিশ জানতে পারে, শ্বশুরকে খুন করার জন্য পরিবারের গাড়িচালক বাগড়ে এবং তার দুই সঙ্গীকে 1 কোটি টাকা দিয়েছিলেন অর্চনা। অর্চনা সহ চারজনের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা করেছে পুলিশ। শহর উন্নয়ন দপ্তরের অতিরিক্ত কর্মকর্তা অর্চনা। তদন্তে পুলিশ জানতে পেরেছে, নিজের প্রভাব খাটিয়ে অনেক দুর্নীতিমূলক কাজ করেছেন তিনি। রাজনৈতিক প্রভাব থাকায় কোনো পদক্ষেপই নেয়নি অর্চনার বিরুদ্ধে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।